নমস্কার বন্ধুরা, ভারতের দুই প্রতিবেশী শত্রু চীন এবং পাকিস্তানের সবচেয়ে বড় ভয়ের কারণ হলো ব্রহ্মোস মিসাইল। আর অপারেশন সিঁদুরে ব্রহ্মোস মিসাইলের তাণ্ডব দেখে চীন এবং পাকিস্তান এক প্রকার কোমায় চলে গেছে। এই পরিস্থিতিতে ভারত যদি এমন কোনো মিসাইল বানায় যা ব্রহ্মোসের তুলনায় 3 গুণ বেশি শক্তিশালী এবং ধ্বংসাত্মক, তাহলে চীন পাকিস্তানের অবস্থাটা কী হবে একটু ভাবুন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ভারত এমন একটি মিসাইলের টেস্টিং সম্পন্ন করেছে যাকে বলা হচ্ছে ব্রহ্মোস মিসাইলের বিগ ড্যাডি। কেন এই মিসাইলকে ব্রহ্মোস মিসাইলের বিগ ড্যাডি বলা হচ্ছে এবং কেনই বা এই মিসাইল না কেবল চীন পাকিস্তান বরং সুপার পাওয়ার আমেরিকার জন্য মারাত্মক ভয়ানক হয়ে উঠতে চলেছে, সেসব বিষয় নিয়েই আজকের এই ভিডিও। বিস্তারিত শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। আপনারা অবশ্যই জানেন যে ভারত হাইপারসনিক মিসাইলের বহর বানানোর লক্ষ্যে যুদ্ধস্তরে কাজ চালিয়ে যাচ্ছে। আর ভারতের সমস্ত হাইপারসনিক মিসাইল প্রোগ্রামগুলোকে একসাথে নাম দেওয়া হয়েছে প্রজেক্ট বিষ্ণু। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে ভারত প্রজেক্ট বিষ্ণুর অন্তর্গত একটি হাইপারসনিক মিসাইলের টেস্টিং সফলভাবে সম্পন্ন করেছে। এটি একটি extended trajectory long duration hypersonic cruise missile, সংক্ষেপে ET-LDHCM। আর সত্যি কথা বলতে মিসাইল প্রযুক্তিতে ভারতের এই সফলতা সমস্ত শক্তিশালী দেশগুলোর ঈর্ষার কারণ হয়ে উঠেছে, কারণ হাইপারসনিক মিসাইল বানানোর সবথেকে জটিল কাজগুলোর মধ্যে অন্যতম। এখন পর্যন্ত শুধুমাত্র রাশিয়াই একমাত্র দেশ যার কাছে একটি প্রপার হাইপারসনিক মিসাইল রয়েছে। আমেরিকার কথা যদি বলি তাহলে আমেরিকা হাইপারসনিক গ্লাইড ভেহিকেল নিয়ে কাজ করে চলেছে, আর আমরা 2 বছরের ভেতরেই এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেল সেনাবাহিনীতে মোতায়েন করতে যাচ্ছি। আমাদের এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেলের টেস্টিংয়ের ভিডিওটি এখন আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যাই হোক, আমাদের প্রতিবেশী চীনও দাবি করে যে তাদের কাছে DF-17 নামের একটি হাইপারসনিক মিসাইল রয়েছে, কিন্তু চীনের বড় বড় সব দাবি কিভাবে ব্যাটেলফিল্ডে ফুস হয়ে যায় তার জলজ্যান্ত প্রমাণ হলো অপারেশন সিঁদুর। তাই চীন যদি মনে করে যে তারা মিথ্যা প্রচার করে নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছে তাহলে দিক, তাতে বিশ্বের কিছু আসে যায় না। তবে আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, তা হলো কিছুদিন আগে ইরানও ইসরায়েলের উপর হাইপারসনিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছিল, তাহলে ইরানের নাম কেন এই হাইপারসনিক মিসাইলের এলিট ক্লাবে আসে না? তো আপনাদেরকে বলে রাখি, ইরানের হাইপারসনিক মিসাইলগুলো শুধু নামেই হাইপারসনিক, এগুলো আসলে ব্যালিস্টিক মিসাইল। আর এই মুহূর্তে বিশ্বের বহু দেশের কাছেই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল অথবা ব্যালিস্টিক মিসাইল মজুদ রয়েছে। হাইপারসনিক মিসাইল 3 ধরনের হয়ে থাকে: hypersonic ballistic missile, hypersonic glide vehicle এবং হাইপারসনিক ক্রুজ মিসাইল।
আর শব্দের গতির 5 গুণ বা তারও বেশি গতিকেই বলা হয় হাইপারসনিক। একটি ব্যালিস্টিক মিসাইলের চলার পথ আর একটি কামানের গোলার চলার পথে কোনো পার্থক্য নেই, অর্থাৎ প্যারাবোলিক ট্রাজেক্টরি। আর ব্যালিস্টিক মিসাইলের চলার পথ প্যারাবোলিক অর্থাৎ নির্দিষ্ট হওয়ার কারণে একে ইন্টারসেপ্ট করাও সম্ভব। তাই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল হলো হাইপারসনিক ক্যাটাগরির সবথেকে সহজ প্রযুক্তির মিসাইল। এরপর আসে হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। এখানে একটি গ্লাইড ভেহিকেলকে বুস্টারের সামনে জোড়া হয়, এরপর বুস্টারটি এই গ্লাইড ভেহিকেলকে নিয়ে উড়ে চলে এবং একটি নির্দিষ্ট উচ্চতায় এবং নির্দিষ্ট দূরত্বে গিয়ে গ্লাইড ভেহিকেলকে টার্গেটের দিকে ছেড়ে দেয়। গ্লাইড ভেহিকেলটি বাতাসের চাপকে কাজে লাগিয়ে ভেসে চলে এবং একে পেকে চলতে চলতে টার্গেটকে হিট করে। আর এই সবই হয় হাইপারসনিক গতিতে। এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেলের ফ্লাইট পথ নির্দিষ্ট না হওয়ার কারণে একে ডিফেন্স সিস্টেমের পক্ষে ট্র্যাক করা মোটামুটি অসম্ভব। এরপর আসে হাইপারসনিক ক্রুজ মিসাইল। এটি হাইপারসনিক মিসাইল টেকনোলজির সবথেকে জটিল এবং এলিট টেকনোলজি, যা এখন ভারত পরীক্ষা করলো। এতে মিসাইলটি মাটি থেকে কিছুটা উপরে গিয়ে সোজা ভূপৃষ্ঠের সমান্তরালে ছুটে চলে। যেহেতু এই মিসাইল লো ফ্লাইং করে, তাই ডিফেন্স সিস্টেম একে ট্র্যাক করতে পারে না। আবার হাইপারসনিক গতিতে ছুটতে ছুটতে এই মিসাইল পথ পরিবর্তন করে এঁকে বেঁকে চলতে থাকে, তাই একে ট্র্যাক করা একেবারেই অসম্ভব। অর্থাৎ হাইপারসনিক ক্রুজ মিসাইল একবার লঞ্চ হলে একে বিশ্বের কোনো শক্তি আটকাতে পারবে না। ভারত যে হাইপারসনিক ক্রুজ মিসাইল পরীক্ষা করলো, এটির রেঞ্জ 1500 কিলোমিটার, অর্থাৎ পুরো পাকিস্তান এবং আধা চীন এই রেঞ্জের আওতায় চলে আসে। ব্রহ্মোস মিসাইলের তুলনায় এই রেঞ্জ 3 গুণেরও বেশি। এর স্পিড হলো 8 ম্যাক, অর্থাৎ শব্দের গতির 8 গুণ। কিলোমিটারে যদি বলি তাহলে 11,000 কিলোমিটার প্রতি ঘন্টা, যা ব্রহ্মোসের তুলনায় প্রায় 3 গুণ। এই মিসাইলে স্ক্র্যামজেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার ফলে এই মিসাইল ফুয়েলকে জ্বালানোর জন্য প্রয়োজনীয় অক্সিজেন হাওয়া থেকেই সংগ্রহ করে, যার ফলে আলাদাভাবে অক্সিজেন সিলিন্ডার বয়ে নেওয়ার কোনো দরকার পড়ে না, যার ফলে পেলোড ক্যাপাসিটিও বেড়ে যায়। মিসাইলটির পেলোড ক্ষমতা 1000 থেকে 2000 কেজি। ব্রহ্মোসের মতোই কনভেনশনাল এবং নিউক্লিয়ার সব ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম, কিন্তু ব্রহ্মোসের তুলনায় এর পেলোড ক্যাপাসিটি 5 থেকে 7 গুণ বেশি। ভারতের ডিআরডিও এই মিসাইলের প্রপালশন সিস্টেম অর্থাৎ ইঞ্জিনকে 1000 সেকেন্ড পর্যন্ত চালু রেখে সফল টেস্ট সম্পন্ন করেছে। এখন একটি প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, তা হলো মাত্র 1000 সেকেন্ডের সফল পরীক্ষায় কী এমন এসে যায়? তো হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে 1000 সেকেন্ড অনেক বড় বিষয়। যদিও এই মিসাইলের রেঞ্জ 1500 কিলোমিটার, তারপরও যদি ক্যালকুলেশন করেন তাহলে 8 ম্যাক গতি নিয়ে এই মিসাইল 1000 সেকেন্ডে 2744 কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে সক্ষম। এই ভীষণ স্পিডের ক্ষেত্রে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো মিসাইলটিকে ব্যালেন্স করা, অ্যাকুরেসি বাড়ানো এবং মিসাইলটিকে পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচানো। কারণ এত ভয়ানক স্পিডে যখন কোনো অবজেক্ট ট্রাভেল করে তখন বাতাসের ঘর্ষণে প্রচণ্ড তাপ উৎপন্ন হয়। সেক্ষেত্রে মিসাইলটিকে পুড়ে ছাই হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য কিছু অ্যাডভান্স কম্পোজিট ম্যাটেরিয়ালের দরকার হয়, যা উচ্চ তাপ এবং চাপ সহ্য করতে পারে। আর মিসাইলটি যখন 8 ম্যাক স্পিডে চলে তখন এর বডি টেম্পারেচার 2000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। যাই হোক, অপারেশন সিঁদুরে ভারত পাকিস্তানের খেলা শেষ করেছে মিনিটের ভেতর।
আর এবার পাকিস্তানের খেলা শেষ হবে সেকেন্ডের ভেতর। তাই পাকিস্তানই নয়, এবার খেলা জমে যাবে চীনের সাথেও। এমনিতেই চীনি ডিফেন্স সিস্টেম ভারতের ব্রহ্মসকেই আটকাতে ব্যর্থ, আর এবার তো ময়দানে নামতে চলেছে ব্রহ্মসের বিগ ড্যাডি ET-LDHCM missile. উল্লেখযোগ্য বিষয় হলো, ভারত এই ET-LDHCM-কে স্থল, বায়ু এবং নৌসেনা অর্থাৎ তিনও সেনায় মোতায়েন করতে চলেছে। অর্থাৎ এটা বলাই যায়, নৌসেনা এবং বায়ুসেনাকে ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্তকেই টার্গেট করা সম্ভব এই মিসাইল দিয়ে। ভারতীয় সেনার এই শক্তি বৃদ্ধিতে ডিআরডিওর বিজ্ঞানীদের এই বিশাল অবদানকে আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।